হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আজকের একটি ব্যতিক্রমধর্মী তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ইউজুয়ালি কানাডার ট্যুরিজম নিয়ে আমরা কথা বলি। কানাডিয়ানরা ট্যুরিজম প্লেজারের জন্যে পিআর হোল্ডার হওয়ার অবস্থায় এখানে ডিরেক্ট ফ্লাইটে ওয়ার্ল্ডের আটটি স্থানে তারা যেতে পারে, সেই সংক্রান্ত তথ্যগুলো আজকে আমরা দিব। তো আজকে এই তথ্যগুলো জেনে আপনারা এতটুকু উপকৃত হবেন যে সিটিজেন হওয়ার আগ পর্যন্ত কানাডিয়ান পরিচয় দিয়ে, যেহেতু পিআর হোল্ডারটাও ওয়ান কাইন্ডস অফ কানাডিয়ান হওয়ার বলা চলে যে একদম নিকটবর্তী একটা পজিশন, কিন্তু পিআর হোল্ডাররা কখনোই নিজেদেরকে ফুল কানাডিয়ান হিসেবে পরিচয় দিতে পারবেন না, কারণ আপনার পিআর কার্ড বা পিআর স্ট্যাটাসটি যে কোনো মুহূর্তে ক্যান্সেল হতে পারে, বা আপনি দেখা গেল যে আপনি যখন এটি রিনিউ করতে যাচ্ছেন কোনো একটা ভায়োলেন্সের কারণে, কোনো একটা ইলিগাল কাজ যেটা আপনার মাধ্যমে ইচ্ছা অনিচ্ছায় হয়ে গেছে, অথবা দেখা গেল যে আপনি যে পিআর স্ট্যাটাস নিয়ে যে প্রভিন্সে থাকার কথা সেই প্রভিন্সে না থেকে অন্য প্রভিন্সে থাকতেছেন, শুধুমাত্র এই অপরাধের কারণে আপনার পিআর কার্ডটা রিনিউ না হতে পারে। এই জন্যেই যারা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আসতেছেন তারা কিন্তু ফুল কানাডিয়ান না। যতক্ষণ পর্যন্ত না আপনি সিটিজেনশিপ লাভ করেছেন ততদিন পর্যন্ত আপনার ওয়ার্ল্ড ওয়াইড যে বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে সেগুলোও কিন্তু আপনাদের সুযোগ থাকে না। আপনারা জানেন যে বর্তমানে কানাডিয়ান পাসপোর্ট হোল্ডাররা অনেকগুলো কান্ট্রি, পৃথিবীর একশো আটাশিটি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারেন। এর মধ্যে ভিসা ফ্রি বলতে কিছু কিছু ট্রাভেল রয়েছে যেগুলো অন অ্যারাইভাল ভিসা, এরপরে সেগুলো আবার বিভিন্ন ভাগে ভাগ করা আছে। কিছু কান্ট্রিতে তিরিশ দিনের জন্যে, কিছু জায়গায় ছয় মাসের জন্যে, কিছু জায়গায় আপনার নব্বই দিনের জন্যে, এভাবে ভাগ করা আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে একটু প্রসেসটা বললাম শর্টে ইন এ অ্যাট গ্ল্যান্স, তো যাতে করে আপনারা সিটিজেনশিপ লাভ করার পরে পাসপোর্ট হোল্ডার হলে কী ধরনের বিষয়গুলো আপনাদের জন্য উন্মুক্ত হবে সেটার একটা হাইলাইটস দেওয়া হলো। তো শুরুতেই পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনি এখানে কানাডাতে কানাডাতে লাইফ লিড করার সময় বেশ কিছু সুবিধা আপনারা পাবেন। Eight destinations Canadian permanent residents can visit visa free within a short flight. তো এই শর্ট ফ্লাইটগুলো কানাডা থেকে হতে পারে, আউট অফ কানাডা থেকে হতে পারে। তো ধরে নিচ্ছি যে আপনার কানাডা থেকে ফ্লাইট ফ্লাই করবেন, সেক্ষেত্রে কোথা থেকে আপনি এখানে ফ্লাই করার সুযোগ পাবেন, ডিরেক্ট ফ্লাইটগুলো কোথায় অ্যাভেলেবল, সেই তথ্যগুলো একটু আপনারা জানতে পারবেন। One understand benefit of having Canadian permanent residence status in the travel opportunities it affords. Permanent resident of Canada can gain visa free entry into a number of countries. So if you are a Canadian P R holder planning a gateway, here are some destinations that are short flight away.
তো এবার আমরা আপনাদেরকে দেখাবো টেবিল আকারে কোথায় কী অবস্থা। For each destination country, here you will get a list how long Canadian P R can enter for without needing a visa, along with the duration of a direct flight from each of several major Canadian airports. তো এখানে টেবিল আকারে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন, এরপরে কত সময়ের জন্য আপনি এখানে ভিসা ফ্রি এখানে স্টে করতে পারবেন, এরপরে flight time from Toronto, flight time from Montreal, flight time from Vancouver, flight time from Calgary. এখানে বেশ কয়েকটি এয়ারপোর্ট থেকে আপনি ফ্লাই করতে চাইলে সেগুলোর স্ট্যাটাসটাও এখানে মেনশন করা হয়েছে। শুরুতে রয়েছে বারমুডা, ডেস্টিনেশন হিসেবে বারমুডা। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট স্টে, স্পেসিফিক মেনশন করা নাই কতদিন থাকতে পারবেন। তো এখানে টরন্টো থেকে ফ্লাই করলে তিন ঘন্টারও কম সময় সরাসরি আপনি যেতে পারবেন কোনো প্রকার ভিসা ছাড়াই। মন্ট্রিয়াল থেকে করলেও তিন ঘন্টা, তিন ঘন্টার নিচে অন্য এয়ারপোর্ট থেকে আপনার ফ্লাই করার সুযোগ নেই। এরপর রয়েছে বাহামাস, এখানে তিরিশ দিন পর্যন্ত থাকতে পারবেন উইদাউট ভিসায়। এরপরে আপনি এখানে সাড়ে তিন ঘন্টায় টরন্টো থেকে ফ্লাই করতে পারেন। কোস্টারিকাতে তিরিশ দিন পর্যন্ত থাকা যাবে, সাড়ে পাঁচ ঘন্টায় আপনি যেতে পারবেন টরন্টো থেকে, টরন্টো এয়ারপোর্ট থেকে। ডোমিনিকান রিপাবলিক, এখানে শর্ট ভিজিট করতে পারবেন, সাড়ে চার ঘন্টায় যেতে পারবেন। মন্ট্রিয়াল থেকেও সাড়ে চার ঘন্টা চার ঘন্টায় যেতে পারবেন। জ্যামাইকা, জ্যামাইকাতে এখানে শর্ট ট্রিপের জন্য আপনি যেতে পারেন ভিসা ছাড়াই, সেক্ষেত্রে আপনি সাড়ে চার ঘন্টার এখানে থাকতে পারবেন, চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। আবার মন্ট্রিয়াল থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে। আপনারা চাইলে ক্যালগেরি থেকেও যেতে পারেন, ক্যালগেরি থেকে ডিরেক্ট ফ্লাইট রয়েছে, সেখানে সাড়ে ছয় ঘন্টা সময় লাগবে। এরপর রয়েছে মেক্সিকো, এখানে একশো আশি দিন পর্যন্ত থাকা যাবে কানাডিয়ান পিআর হোল্ডার হিসেবে। আপনি চাইলে সেখানেও জব এক্সপ্লোর করতে পারেন। এরপরে হচ্ছে সাড়ে চার ঘন্টা এখানে লাগবে আপনার মন্ট্রিয়াল থেকে, টরন্টো থেকে চার ঘন্টা। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ভ্যাঙ্কুভার থেকে সাড়ে পাঁচ ঘন্টা এবং ক্যালগেরি থেকে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ ঘন্টা। সেন্ট মার্টিন, এখানে নব্বই দিন পর্যন্ত থাকা যাবে, এখানে পাঁচ ঘন্টা সময় লাগবে টরন্টো থেকে। এরপরে টুর্কস অ্যান্ড কাইকোস আইল্যান্ড, সেখানে শর্ট ট্রিপের জন্য যেতে পারেন, চার ঘন্টার কম সময় এখানে যেতে পারেন আপনি মন্ট্রিয়াল টরন্টো থেকে, আর মন্ট্রিয়ালে চার ঘন্টা প্লাস সময় লাগবে। তো এলো অবস্থা ডেস্টিনেশনগুলো আপনারা জানতে পারলেন। এগুলোর একটু শর্ট এক্সপ্লেনেশন যদি আপনারা জানতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বারমুডা শুরুতেই ছিল। Flight time direct flight from Toronto at Ham to Hamilton, capital of Bermuda, R approximately three hours. তো বারমুডা হচ্ছে ব্রিটিশ ওভারসিজ টেরিটরি, নর্থ আটলান্টিকের মধ্যে অবস্থান এটার। এটা একটি Colourful building, turquoise water এবং unique blend of British and island culture, এখানে মিক্সড কালচার রয়েছে। ক্যাপিটাল হ্যামিল্টন, এখানে অনেক ধরনের অফারিং রয়েছে, dining, shopping, historic charm. While the island famous pink and sand beaches like Horseshoe Bay are great for relaxing or swimming, visitors can also explore the UNESCO listed town Saint George and tee off one of Bermuda's golf courses. Second যে সিটি আপনারা দেখতে পাচ্ছেন, সেকেন্ড সিটি বলতে সেকেন্ড যে কান্ট্রিতে, এটা হচ্ছে বাহামাস। এখানে তিরিশ দিন পর্যন্ত ভিসা ফ্রি থাকতে পারবেন আপনারা। ডিরেক্ট ফ্লাইট রয়েছে টরন্টো টু নাসাউ, ক্যাপিটালে রয়েছে টরন্টো থেকে, মানে বাহামার ক্যাপিটাল নাসাউতে আপনারা যেতে পারেন সরাসরি in under three or four hours. This island all uh, this island country is known for its crystal clear waters, white sand beaches and water sport, making it great destination for anyone who want to snorkel, swim and skimpy relax in scenic setting. Its capital Nassau is also famous for its uh, pastel colored buildings, history and luxury resorts. এখানে স্পেশাল রিকোয়ারমেন্টের বিষয় রয়েছে, permanent resident need to have a return ticket, a passport with a Canadian P R card with expiry dates three months or more after return from the Bahamas in case of direct travel and six months in case uh, training through sorry transiting through other countries such as U S. তো এই কন্ডিশনগুলো ফিল আউট করে আপনাদেরকে যেতে হবে। কোস্টারিকা, এখানে ভিসা ছাড়া তিরিশ দিন থাকতে পারবেন পিআর কার্ড থাকলে। এখানে আপনার টরন্টো থেকে ডিরেক্ট ফ্লাইট রয়েছে। সেন্ট জোস ক্যাপিটালে আপনারা যেতে পারেন সরাসরি ইন ফাইভ টু সাড়ে পাঁচ ঘন্টায়। Costa Rica is known for its lush natural beauty and wildlife. The Central American country has a lot of over offer visitors. Natural adventure lovers will find plenty to keep them entertained, from hiking trails and active volcanoes uh, to wildlife spotting and natural hot springs. With the cost of uh, both the Pacific and Caribbean, Costa Rica also features a number of beaches for relaxation of water sports. Special রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে, to enter Costa Rica, Canadian permanent resident must show a valid P R card with at least one day of validity and proof of funds at least uh, U S D one hundred dollar for each month of their stay. তো তার মানে বোঝা যাচ্ছে যে এখানে অল্প খরচে এখানে স্টে করা যায়। একশো ডলারে এখানে স্টে করার মতো খরচ দেখাতে পারলেও এখানে যেতে পারবেন। সুতরাং এটা একটা চার্মিং ইস্যু।
The Dominic Republic, Dominican Republic, এখানে visa free up to short visits. Dominican রিপাবলিকে visa free আপনি ট্রাভেল করতে পারেন। Flight time, direct flight from Toronto, Montreal to the resort town for Punta Cana take around four and half hours. The Caribbean country is renowned for beach resort and is great for anyone looking for a relaxed break, water sport and night time. তো আপনাদের সুবিধার জন্য একটি কথা বলে রাখি, কানাডিয়ান গ্লোবাল ভিসার পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। এখানে যে কান্ট্রিগুলোর আপনারা দেখতে পেলেন, সে সমস্ত কান্ট্রিতে আপনি কানাডিয়ান পিআর হোল্ডার হিসেবে এই সুযোগগুলো কনজিউম করতে পারেন। আপনারা যদি কেউ কানাডাতে পিআরে কনভার্ট হওয়ার সুযোগগুলো না পান, কেউ যদি এই সমস্ত কান্ট্রিতে ইনভেস্টমেন্ট প্রোগ্রামে আসতে চান, কানাডিয়ান গ্লোবাল ভিসা আপনাদেরকে এক্ষেত্রে ল ফার্মের মাধ্যমে সহযোগিতা করার এখতিয়ার রাখে। আমাদের সেই নেটওয়ার্ক রয়েছে, আপনারা চাইলে ইনভেস্টমেন্ট প্রোগ্রামে এখানে আসতে পারেন। কেউ যদি পাসপোর্ট হোল্ডারও হতে চান এই সমস্ত কান্ট্রি, সেটারও সুযোগ রয়েছে, তবে লিগাল ওয়েতে অবশ্যই, ইললিগাল ওয়েতে না। Away from the short shoreline in Dominican Republic boast picturesque waterfalls and natural parks. Travelers can visit the Alcazar de Colon, a UNESCO heritage site for a slice of history, or try whale watching for a memorable outdoor experience. Uh, Punta Cana, a popular destination, is also a great spot pristine beaches. এবার আমরা চলে আসলাম মেক্সিকোতে। এখানে একশো আশি দিন থাকা যাবে। এখানে আপনি টরন্টো থেকে ডিরেক্ট ফ্লাইটে আসতে পারবেন, ভ্যাঙ্কুভার থেকেও আসতে পারবেন ছয় ঘন্টায়। টরন্টো থেকে আসলে চার ঘন্টা লাগবে। Mexico is world renowned for its beaches, delicious local cuisine and jungles. History buffs are around to enjoy exploring one of new seven wonders of the world, while adventurers lovers can visit uh, cenotes for a unique swimming experience. Cancun and uh, Riviera Maya are among the most popular destinations, known for their white sand beaches and all-inclusive resorts. Jamaica, visa free for short trips, direct flight from Toronto to Montego Bay are just over four hours long. Jamaica is a vibrant Caribbean island nation known for its lush landscape. Surrounded by Caribbean Sea, it's famous for its beaches and laid-back atmosphere. Uh, this island is a top choice for all-inclusive resorts, water sport and natural uh, adventure.
Montego Bay, Negril offer stunning coastline and nightlife, while visitors can also explore the Blue Mountains or visit the historic town of Port Royal. এরপর রয়েছে সেন্ট মার্টিন। এখানে আপনি নব্বই দিন পর্যন্ত ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। Direct flight from Toronto to Saint Martin are under five hours. Saint Martin, located in the Caribbean, is a vibrant island destination and a constituent country within the Kingdom of the Netherlands. Uh, it is popular for its beaches and Dutch Caribbean charm. Visitor can explore bustling markets or relax at popular spots like uh, Maho beaches. Maho beaches. Uh, এরপর রয়েছে সর্বশেষ টুর্কস এবং কাইকোস আইল্যান্ড। এখানে শর্ট স্টে শর্ট স্টে করা যাবে, নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই। এখানে ডিরেক্ট ফ্লাইট রয়েছে টরন্টো থেকে। তো এটি একটি British overseas territory consisting of the larger Caicos Island and the smaller Turk Island. Collectively, the archipelago is also known its calm, clear and waters and white sand beaches. Uh, Grace Bay Beach, um, it Providentials consistently rank among the world best beach, and visitor can explore coral reef, relax at upscale resort, or sample fresh seafood. Almost all countries require Canadian P R holders to travel this passport, Canadian P R card and a return onward uh, flight ticket. Entry requirement may also change uh, in the future, or it's always best to check with the official government or embassy website before booking a flight. তো আজকের আলোচনা আমরা এখানে ইতি টানবো। আজকে একটু ব্যতিক্রমী আলোচনা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তো এখান থেকে যদি কেউ উপকৃত হন তাহলে আমাদের সময়টুকু সার্থকতা লাভ করবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।